আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ছেলেদের তিরিশটি কোরআনিক সুন্দর নাম অর্থ সহ। তো অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং আমাদের এই চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। মুহাম্মদ অর্থ প্রশংসিত। আদিল নামের অর্থ ন্যায় বিচারক। আরহাম, আরহাম নামের অর্থ করুণাময় বা দয়ালু। আবদুল্লাহ, আবদুল্লাহ নামের অর্থ আল্লাহর বান্দা। আব্দুর রহমান, আব্দুর রহমান নামের অর্থ করুণাময়ের গোলাম, এটাই হচ্ছে আব্দুর রহমান নামের অর্থ। ফয়সাল, ফয়সাল নামের অর্থ হলো বিচারক, এটাই হচ্ছে ফয়সাল নামের অর্থ। ইরফান, ইরফান নামের অর্থ হলো জ্ঞানী বা প্রজ্ঞা, এটাই হচ্ছে ইরফান নামের অর্থ। তারপর হলো রোহান, রোহান নামের অর্থ হলো দয়াবান, এটি হচ্ছে রোহান নামের অর্থ। তারপর হচ্ছে সায়ান, সায়ান নামের অর্থ হলো গুরুত্বপূর্ণ, এটি হচ্ছে সায়ান নামের অর্থ। তারপর হলো ওয়াকাস, ওয়াকাস নামের অর্থ হলো সাহসী যোদ্ধা। আমাদের এই চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেন তারপর হলো মুয়াজ, মুয়াজ নামের অর্থ হলো মনোযোগী, এটাই হচ্ছে মুয়াজ নামের অর্থ। তারপর হলো জিসান, জিসান নামের অর্থ হলো মর্যাদা বা সম্মানিত, এটি হচ্ছে জিসান নামের অর্থ। তারপর হলো সাহাল, সাহাল নামটির অর্থ হলো সহজ, এটি হচ্ছে সাহাল নামের অর্থ। তারপর হলো জুবাইর, জুবাইর নামের অর্থ হলো শক্তিশালী, এটি হচ্ছে জুবাইর নামের অর্থ। তারপর হলো ওয়ালিদ, ওয়ালিদ নামের অর্থ হলো নবজাতক বা সদ্যজাত শিশু, এটি হচ্ছে ওয়ালিদ নামের অর্থ। তারপর হলো আলিম, আলিম নামের অর্থ হলো জ্ঞানী, এটি হচ্ছে আলিম নামের অর্থ। তারপর হলো আরাফ, আরাফ নামের অর্থ হলো উচ্চতা বা শীর্ষ, এটি হচ্ছে আরাফ নামের অর্থ। তারপর হলো ফারদিন, ফারদিন নামের অর্থ হলো উজ্জ্বল, এটি হচ্ছে ফারদিন নামের অর্থ। তারপর হলো সাফওয়ান, সাফওয়ান নামের অর্থ হলো শুদ্ধ বা পরিষ্কার, এটি হচ্ছে সাফওয়ান নামের অর্থ। তারপর হলো রিজওয়ান, রিজওয়ান নামের অর্থ হলো ধার্মিক, এটি হচ্ছে রিজওয়ান নামের অর্থ। তারপর হলো আরবি, আরবি নামের অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি। তারপর হলো সাকিব, সাকিব নামের অর্থ হলো তীক্ষ্ণ বা তীব্র, এটি হচ্ছে সাকিব নামের অর্থ। তারপর হলো নাফি, নাফি নামের অর্থ হলো উপকারী বা আশীর্বাদ। তারপর হলো আতিফ, আতিফ নামের অর্থ হলো সহানুভূতিশীল, এটি হচ্ছে আতিফ নামের অর্থ। তারপর হলো তামজিদ, তামজিদ নামটির অর্থ হলো প্রশংসা বা মহিমা। আমাদের এই ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। তারপর হলো আফান, আফান নামের অর্থ হলো ভদ্র বা নম্র। তারপর হলো আয়ান, আয়ান নামের অর্থ হলো আল্লাহর প্রদত্ত উপহার, এটি হচ্ছে আয়ান নামের অর্থ। তারপর হলো ফাইজান, ফাইজান নামের অর্থ হলো মহান বা দানশীল। তারপর হলো জুনাইদ, জুনাইদ নামটির অর্থ হলো সৈনিক বা যোদ্ধা, এটি হচ্ছে জুনাইদ নামের অর্থ। তারপর হলো নাদিম, নাদিম নামের অর্থ হলো সঙ্গী বা বন্ধু। তো আমাদের এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন।